হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। এই যে তোমাদের দাদা অনেক সবজি নিয়ে এসেছে। এটা হচ্ছে এই যে কাঁচা লঙ্কা, আদা, বেগুন, টমেটো, এটা হচ্ছে মেথি শাক, এটা হচ্ছে পালং শাক। একটা টক পালং দেখিয়েছিলাম না, এটা পালং শাক, দেখো লম্বা লম্বা পাতা। আর এটা হচ্ছে চিকনি শাক, এটা হচ্ছে গিমা শাক। আরও নিয়ে এসছে এই যে ওলকপি, বিনস, মটরশুঁটি, ফুলকপি নিয়ে এসছে। সব এতে আছে, বের করায়নি। ফুলকপি, বাঁধাকপি এই যে দেখা যাচ্ছে, এই যে ফুলকপি আছে, এই যে ওলকপি, বাঁধাকপি, এগুলো বের করায়নি, সব বের করব। দাদা খেতে চলে এসছে দুপুরে, বেগুন মাখা, ভাত, এটা মেথি শাকের চচ্চড়ি, এই যে মাছের টক, ওলকপি, মূলো, বড়ি দিয়ে টক, লেবু আর টমেটো দিয়ে।
টক রান্ধন।
না, আজকে করিনি ফুলকপি। টক খেয়ে বল, টক হয়েছে নাকি কম হয়ে গেছে?
তাহলে
হুম,
সাড়ে 5টা।
টক, কোনো যে এটা হলো টক, এটা হলো মাছের ঝোল, ব্যাপারটাও সেম। এই যে এটা ভাত, ভাত,
বলো। এই যে স্নান হবে আর কি খাবো আর?
চিকনা শাক, কিমা শাক, কিমা শাক, এটা হলো চিকনি শাক।
গিমা শাক সেটা।
না না, যাই না, চলছে।
এই যে ছেলেও খেতে বসে পড়েছে, তোমাদের দাদার খাওয়ার পড়ে গেছে, বসে পড়েছে তোমাদের দাদা খেতে।
কি কি দিয়েছ?
ময়দা দিয়েছি, বাদাম, চিনি,
ময়দা, বাদাম, চিনি আর কি।
না এটা গুড় পিঠে আর কি দিয়েছি।
এটা গুড় পিঠে, এই যে ছাড়া হচ্ছে। ও মাছ ছেড়ে দিল একটা।
এটা ফুলে উঠুক আস্তে আস্তে। ছেলে কি খাবে কি খাবে চিৎকার, তাই জন্য এগুলো তাড়াতাড়ি এসে একটু মাখিয়ে নিয়েছি। দিয়ে যে গুড় পিঠে করছি, তেলে ভাজা পিঠে, বড় বড় করে ছেড়ে দিয়েছি। এটাকে আমরা মানে তেলে ছাঁকা পিঠে বলি। এই যে করেছি তেলে ছাঁকা পিঠে, গুড় পিঠে যেটাকে বলি আর কি। আর ভেজেছি। আর এটা চা নিয়ে চলে এসেছি একটু সন্ধেবেলা টিফিন। এই যে ছেলে আর আমি একটু খেয়ে নেব, পড়তে বসছিল। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করে দিও, সাবস্ক্রাইব অবশ্যই করো। আজকের মতো এখানেই শেষ করছি।